হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে পঞ্চমী, বেরিয়ে পড়েছি প্যান্ডেল দেখার জন্য। তোমাদেরকে প্রথম ভালো ভালো প্যান্ডেলগুলো দেখায়। প্রথম একটা প্যান্ডেল দেখলে, আর এটা সব থেকে বেস্ট প্যান্ডেল। প্যান্ডেলগুলো এখনো রেডি হয়নি, তাও আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর দেখো এই প্যান্ডেলটা রাস্তা কি সুন্দর করে সাজিয়েছে। আর এই যে সেই প্যান্ডেলটা, এই প্যান্ডেলগুলো হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের ভালুকা বটতলা থেকে কিছুটা দূরে শ্যামপুর আর আমঘাটার প্যান্ডেল। এটাই আমাদের লাস্ট প্যান্ডেল আর এটাই আমাদের লাস্ট প্রতিমা। এই পর্যন্ত রাখছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।